বারো মাসি মিষ্টি কামরাঙ্গা।
থাই ভ্যারাইটি।
জি,
সুবহান আল্লাহ, এত ছোট গাছের মধ্যে কতগুলা কামরাঙ্গা এই সিজনেই।
আমার এখান থেকে যত নার্সারির যত লেবার আছে সবাই খেয়েছে, আর নিচে দেখেন প্রায় পঞ্চাশটা পড়ে আছে। এ দেখেন প্রচুর পড়ে আছে।
হ্যাঁ, নিচেও প্রচুর পড়ে আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই জাতের ফলনটা কেমন হবে, একদম ফল ধরা দেখে গাছটা দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ধরে আছে থাই মিষ্টি কামরাঙ্গার গাছ। দর্শক, দুই হাজার পঁচিশ সালের মোল্লা নার্সারির বিদেশি ফল গাছের ভ্যারাইটিগুলো আপনাদের দেখাবে আপনাদের সবার প্রিয় হৃদয় মোল্লা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমরা দেখাবো হচ্ছে বিভিন্ন ধরনের ফলের আইটেম, আর এই বছর রেয়ার কিছু জাত, জিও ব্যাগ সেটিং করা ছাদ বাগানের জন্য চমৎকার কিছু জাত নিয়ে আসছি। প্রথমে আমরা যে গাছটির কাছে দাঁড়িয়ে আছি, এই গাছটি দেখতে পাচ্ছেন একটি ছয় ফিট সাত ফিটের আপেল, ফুল সহ আপেল। আমার কাছে পঞ্চাশটা গাছ আছে সাত ফিট আট ফিটের। প্রত্যেকটি গাছেই দেখেন চমৎকার ফুল আসছে, আর এই ফুল থেকেই আপেল হবে।
এটা কোন ভ্যারাইটি ভাই?
এটা আছে আমার কাছে আর্লি সামার আছে, হরিমন আছে, গোল্ডেন ডরোসেট আছে, আন্না ভ্যারাইটি আছে।
এবং এখানে প্রত্যেকটা গাছই দেখছি খুব সুন্দর জিও ব্যাগে সেট করা। রেডিমেড গাছগুলো আপনি বিক্রি করছেন।
আমার কাছে পঞ্চাশ পিস গাছ আছে বর্তমানে।
যে ভ্যারাইটিগুলো আপনার কাছে আছে সবগুলো ভ্যারাইটি কি মোটামুটি একরকম দামের হবে না কম বেশি হবে?
জি, আমার কাছে ছোট চারা আছে দুই ফিটের, তিনশো টাকা দাম। আর একটা আছে দেখেন এই সাইজের, এগুলা বেচছে এক হাজার টাকা। আমি চারাটা বের করে দেখাই। এই সাইজের চারাটা বেচছে এক হাজার টাকা, তিন ফিট হাইট। আর এর থেকে একটা আছে বালতি সেট আপ, সেটা আমরা বিক্রি করছি পঁচিশশো টাকা, যেটা বড় গাছ, এটা চার হাজার টাকা করে বিক্রি করছি এখন বর্তমানে। আর তারপরে যদি কেউ দুইটা বা একটা নেয়, যারা দর্শক আছে গার্ডেনিং বাংলাদেশের, তারা যদি আপনার কথা বলে তাদের জন্য ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে। এটা আছে বারো মাসি আটাবিহীন গামলেস কাঁঠাল। এটা আমাদের মোল্লা নার্সারির বাণিজ্যিক বাগান আছে। এটা এটা ছোট গাছ থেকেই ধরে, পনেরো গ্যালন জিও ব্যাগে আছে। এই গাছটা এক প্রবাসী ভাই নিতে চাইছে, যার কারণে আর এটার দাম বলছি না। খুবই ভালো একটি গাছ।
তো যারা একটু ছোট সাইজ নেবে তাদের দামটা কিরকম হবে?
তিনশো টাকা আছে ইন্ডিয়ানগুলা, আর বা গামলেসগুলা পাঁচশো টাকার থেকে শুরু, আমরা দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি করি।
আর আমি গত ছয় মাস ধরে দেখছি যে আপনাদের চুয়াডাঙ্গাতে এই আঠাবিহীন কাঁঠালটার ব্যাপক জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে।
জি, কাঁঠালের আমার কাছে বিভিন্ন জাত আছে এবং বিভিন্ন ভেরিয়েন্ট আছে, ছোট বড় মাজরা সব ধরনের গাছ আছে। বারো মাসি আটাবিহীন কাঁঠাল, গামলেস কাঁঠাল, হানি গামকট চিনি, যেটা লাল কাঁঠাল, ইন্ডিয়ান সবুজ কাঁঠাল, আমাদের কাছে পেয়ে যাবে সব ধরনের চারাগুলো।
দর্শক, gardening Bangladesh চ্যানেলে হৃদয় মোল্লা ভাই কাঁঠালের পাঁচটা জাত নিয়ে একটা ভিডিও করেছিল। আপনারা চাইলে কাঁঠালের পাঁচটা জাতের বিস্তারিত আপনারা সেই ভিডিও থেকে দেখে নিতে পারেন। এই শাড়িতে সবই কাঁঠালের ভ্যারাইটি।
জি, এগুলো দেখেন গাছগুলো খুব প্রিমিয়ার কোয়ালিটির, প্রত্যেকটার গোড়ায় দেখেন আটটা দশটা করে মুচি বের হচ্ছে। এই মুচির থেকেই কাঁঠাল সেট হবে। আমাদের ওই গাছগুলো যেরকম সেট হয়েছে, গাছের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর।
হুম, এই বছরে আপনার গাছগুলোকে দেখে খুব ফ্রেশ হেলদি মনে হচ্ছে।
জি হ্যাঁ, এ দেখেন ছোট ছোট ফল অলরেডি চলে আসছে, এগুলোতে ফল সেট হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো মুসি আসে আগে, তারপরে ফল আসে। এই যে মুসি, এটা যেটা বেরোচ্ছে এটার থেকে আপনার ফল হবে, আর এটা মুসি। নতুন একটা জাতের কাঁঠাল দেখাবো, আমি বলেছিলাম এটা আমার কাছে একদম নতুন একটা জাত। এই কাঁঠালটার লম্বা হয় প্রায় আপনার সাড়ে তিন ফিট, চার ফিট, দু ফিট, মানে যে যেমন যত্ন করবে। কাঁঠালের মুসিটা দেখেই বুঝতে পারছেন যে কত লম্বা। এটা হানিকামকট চিনি, এটা অনেক বড় হয় এই কাঁঠালটা। এটা বারো মাসে একটি জাত।
আর এটা টেস্ট অন্য কাঁঠালের তুলনায় কেমন হবে?
আমি এটা এখনও খাই নাই ভাই, আমি বাণিজ্যিকভাবে লাগাইছি।
আচ্ছা,
যদি এই বছর আল্লাহ ফল দেয় তাহলে খাবো ইনশাল্লাহ।
এই ভ্যারাইটিটারও নাম অনেকদিন ধরে শুনেছি, আজকে এই যে ছোট্ট ফল সহ দেখতে পেলাম।
এই গাছটাতে আরও আরও ফল আছে, দেখেন এই পাশে আরও ফল আছে, খুব সুন্দর সুন্দর।
এই ভ্যারাইটিটার এই যে জিও ব্যাগের সেট যে রেডিমেড গাছটা দেখতে পাচ্ছি, এটার দাম কিরকম হতে পারে?
জি জি, এটা আমরা নতুন জাত তো রিজনেবল প্রাইসে রেখেছি।
কেউ কিনতে আগ্রহী হন আপনারা স্ক্রিনে থাকা মোল্লা নার্সারি নাম্বারে সরাসরি যোগাযোগ করে বিস্তারিত তথ্য হৃদয় ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন।
জি জি
এটা হচ্ছে হানি কামকট চিনি ভ্যারাইটির কাঁঠাল। নতুন বছরে আপনার এই বাগানে এসে একটা ব্যতিক্রম দেখলাম যে আপনার বাগানটা আগের থেকে অনেক সুন্দর গোছানো ছিমছাম মনে হচ্ছে, এবং আপনি বেশিরভাগ গাছই সব জিও ব্যাগে সেট করে ফেলেছেন, যেটা দেখতে খুব সুন্দর এবং গোছানো মনে হচ্ছে।
জি জি,
তো আপনার এখানে সব গাছগুলো মনে হচ্ছে লঙ্গানের ভ্যারাইটি।
আমার কাছে এখন বিশটা ভ্যারাইটি আছে। আমাদের এক হাজার টাকার থেকে শুরু পাঁচ হাজার টাকা পর্যন্ত চারা আছে। আপনারা আমাদের কাছে ভিডিও কল দেবেন। আর এর আগে আমাদের লঙ্গানে অনেক ভিডিও দিয়ে আছে।
Gardening Bangladesh চ্যানেলে আমি একটা লঙ্গানের আলাদা ভিডিও করেছিলাম, সেখানে দশ পনেরোটা জাত নিয়ে বিস্তারিত দেখানো হয়েছিল। আপনারা সেই ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন যারা লঙ্গান প্রেমী আছেন।
এটা হচ্ছে পিনাট বাটার।
পিনাট বাটার ফলের গাছ, এগুলো কি সব ফল আসতেছে?
জি জি, ফল একদম ভরপুর ফল, জিও ব্যাগ সেটিং আছে, প্রত্যেকটা ডালে ডালে ফুল।
এই গাছটাও বেশ অনেক দিন ধরে খুব পপুলার বাংলাদেশে। পিনাট বাটারের বেশ বড় সাইজের জিও ব্যাগে লাগানো গাছ।
জি, এটা আরও বড় ছিল, আমি পুনিং করে দেওয়ার পরে ডালপালা ছেড়ে ঝাঁকড়া হচ্ছে। জি, এগুলা এক হাজার টাকা, আর ছোটোগুলো নিলে তিনশো টাকা।
এই সাইজটার দাম কিরকম পড়বে?
আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি জলপাই, থাই ভ্যারাইটি।
এবং এই থাই ভ্যারাইটি কি বারো মাসই হয়?
জি, ছোটো চারা তিনশো টাকা আছে, আর এগুলো আমরা আটশো টাকা করে বেচছি।
এরকম প্রাইস পড়বে এটা? এই সাইজটা পড়বে আটশো টাকা, মিষ্টি জলপাইয়ের গাছ,
জি হ্যাঁ, বাবু ঘোষা নাশপাতি, হাইট অনেক লম্বা হয়ে গেছে, এখন পুনিং করতে হবে। আর পুনিং না করলে তো আর সাইজ আসবে না। এটা আপনার খুব সুন্দর একটা গাছ, জিও ব্যাগে আছে, এক হাজার টাকা দাম। ছোট প্যাকেটে থাকলে দাম কম হতো। মাটি খরচ আছে, ছয় মাসের খাবার দিয়ে আছে, আপনার নিয়ে যেয়ে কোনো খাবার দিতে হবে না।
বাবু কষাই নাশপাতির গাছ এটা,
জি ভাই, দেখতে পাচ্ছেন ছোট্ট এক এক ফিটও হবে না। এটা হচ্ছে বারো মাসি ডেউয়া। ডেউয়াটা আসলে মূলত আমাদের গ্রাম অঞ্চলে আগে সবাই বাসায় বাসায় থাকতো, বর্তমান যুগে আর দেখা যায় না। এটা ছাদে যারা বাগান করবে তাদের জন্য। এটাকে আমার অল্প কিছু, এই যে হাইব্রিড দেওয়া তো আমি বাইরের থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি। আমার কাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা গাছ আছে। আর জি, এক হাজার টাকা একদম কম দাম, এক হাজার টাকা করে দাম।
এবং প্রত্যেকটা তো ফল সহ দেখতে পাচ্ছি ভাই,
এত কম দামে কেউ দিবে না ফলসহ গাছ।
দেওয়া ফলের গাছ।
হাইব্রিড না হলে এত ছোটো গাছে ফল হয় না ভাইয়া।
সেটাই আশ্চর্যের বিষয় যে আসলে হাইব্রিড ছোট গাছও কত সুন্দর
দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা গাছে বলো ফল আছে।
ফল সহ গাছ প্রতিটা।
জি, ভাই এটা বাড়ি ওয়ান জাতের আলু বুখরা, এইগুলো জিও ব্যাগে আছে, নিলে আটশো টাকা করে দাম। এগুলো ত্রিপলের জিও ব্যাগে আছে, চমৎকার সাইজ। এই সাইজের গাছগুলো এখন এই সময় পাতা থাকে না, পাতা কেবল বের হচ্ছে, আরো সুন্দর হবে। এটা ছোট চারা আছে দুশো টাকা।
আলু বোখারার ভ্যারাইটি।
অ্যাভোকাডো এটা আছে আমার কাছে, হ্যাশ আছে, ল্যাম হ্যাশ আছে, ট্রপিক্যাল গ্রিন আছে, মানে আট দশটা জাত আছে। এটা আছে অ্যাভাকাডো জাত, এটা আমাদের কাছে দাম আছে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত,
প্রত্যেকটা জাতি কি মোটামুটি একই রকম দাম?
ওই আটশো থেকে এক হাজার।
এবং
ছোট চারাগুলো, এই সাইজের চারাগুলো। এটা আছে ল্যাম হ্যাশ, জি, এটার পাতা একবারে রেয়ার, এটা দর্শকরা দেখে চিনতে পারবে।
অ্যাভোকাডোর ভ্যারাইটি।
এ গাছে ফুল আছে,
আচ্ছা, এটার অ্যাভোকাডোটা কী রঙের হবে?
এটা আপনার ওই যে কালচে কালার।
একটু আনুমানিক কিরকম দাম হতে পারে এরকম বড় সাইজের গাছগুলোর?
এগুলো পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার ভিতরে থাকবে ফুল সহ। কতগুলো ফুল দেখছেন, ভরপুর।
অনেক ফুল, মাশাআল্লাহ অনেক ফুল। লেম হ্যাশ ভ্যারাইটির অ্যাভোকাডো, এটার পাতাটা একটু ডিফারেন্ট, গাছটাও দেখে একটু ডিফারেন্ট মনে হচ্ছে।
জি জি
এটা অ্যাভোকাডোর আরও একটা ভ্যারাইটি এবং এটার মধ্যে তো বেশ ফুল দেখতে পাচ্ছি।
জি, এটাই ফুল আসছে। এটা নতুন একটা জাত, আমি ইন্ডিয়ার থেকে সংগ্রহ করেছি। দেখেন প্রত্যেকটি গাছে প্রায় ফুল আসতেছে।
এই ভ্যারাইটির বেশ কয়েকটা গাছ দেখতে পাচ্ছি।
আর এইগুলা যদি নেয়, এই দেখেন এখানে এগুলাতেও ফুল আসতেছে, এগুলার দামও কম আছে। জটালো জাতের, এটা একটু গোল হয়, এটা আমরা পঁচিশশোর ভিতরে থাকবে আর কি।
এই সাইজটার দাম কিরকম পড়বে ভাই?
এখানে আরও গাছ আছে, যদি এই কোয়ালিটির গাছ নেয় আরও নিতে পারবে। আর একটা কথা ভাই, মোল্লা নার্সারি এখন শুধু কুরিয়ারে গাছ দিচ্ছে সেটা না, আপনি যদি চান যে আপনার ছাদ পুরোপুরি কন্ট্যাক্ট দেবেন আমাদেরকে, জিও ব্যাগ দিয়ে মাটি দিয়ে একদম কমপ্লিট করে আপনার ছাদে গাছ একবারে আমরা লাগাই দিয়ে আসবো, সেই সিস্টেমটাও আছে। কিন্তু ওই সিস্টেমটা করতে গেলে আমাদের ফুল যে অ্যামাউন্টটা আপনাকে দিয়ে দিতে হবে, কেন আপনার যাওয়ার পরে যদি আপনি ঝামেলা করেন, এটা নিয়ে অনেক হয় আমাদের হয়েছে। এজন্য ফুল টাকা যদি কেউ পেমেন্ট করবেন, দরকার আমার এখানে আসবেন, আর না আপনি ভিডিও কলে দেখবেন যারা প্রবাসী বাইরে আছে, দেখে আপনি যে কোয়ালিটির গাছ নিয়েছেন আমাদের স্যাম্পল দেবেন, আমরা ওই কোয়ালিটির গাছ আপনাকে তৈরি করে আপনার ছাদে সুন্দর করে সাজাই দিয়ে আসবো।
তো রামবুটানের তো অনেকগুলো ভ্যারাইটি বাংলাদেশে পাওয়া যায়, আপনার কাছে কতগুলো ভ্যারাইটি আছে?
জি ভাই, জি, আমার কাছে চার পাঁচটা ভ্যারাইটি আছে। এটা এন এইটটি রামবুটান,
এটাও তো খুব পপুলার আমাদের দেশে। এই সাইজটার দাম কিরকম পড়বে?
এটা আমরা তিন হাজার টাকা করে বিক্রি করছি বারো মাসিটা,
আর এর থেকে কোনো ছোটো সাইজ হয় ওটা কয় ফিটের হয়?
বারোশো টাকা দু ফিট।
এন এইটিন রামবুটানের ভ্যারাইটি এটা।
জি, এখানে আছে স্কুল বয় আছে, স্কুল বয়ের পাতাগুলো একটু ডিফারেন্ট, এগুলা তিন হাজার করে বিক্রি করছি, আর ছোটোগুলা বারোশো টাকা।
এই সাইজটা কত পড়বে? এটা হচ্ছে স্কুল বয় ভ্যারাইটি রামবুটান,
ফুল থেকে অলরেডি ফল সেট হয়ে গেছে। এটা আছে মেলিনা চেরি। যারা এই গাছটা নিতে আগ্রহী তারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলে দেখে তারপরে চারা কুড়াই করবে।
একটু বেগুনি কালচে কালারের মতন হবে ম্যানিলা চেরি।
জি,
ছোট সাইজটা কতটুকু হাইটের হবে?
দু থেকে আড়াই ফুট তিন ফুট, ওটা আমরা ছশো টাকা বিক্রি করি। জামাইকান চেরি আছে, বারবোডো চেরি আছে, সিলভিয়া চেরি আছে, চারটা ভ্যারাইটি আছে। এটা আছে হোয়াইট জাম, পনেরো গ্যালন জিও ব্যাগে আছে। এটা ছোটো চারাও আছে, তিনশো টাকার থেকে শুরু।
মাশাআল্লাহ অনেক ফল আসতেছে প্রত্যেকটা ডালের মাথায় মাথায় দেখেন।
দেখেন অবস্থা দেখেন, প্রচুর প্রচুর ফল আসছে।
সাদা জাম, গোলাপ, মানে জামের একটা ভ্যারাইটি, লম্বা টাইপের হবে।
আর এটা হচ্ছে আপনার পটল জাম, পটল জাম, জি, এটা এক হাজার টাকা দাম আছে। আর এখানে আর একটা জাম আছে, এটা কোরিয়ান জাম, এটা খুব মোটা মোটা হয় কোরিয়ান জাম। এর পাতাটাও দেখেন একটু বট গাছের মতন আর কি, রাবার গাছের মতন পাতা আর কি।
হ্যাঁ অনেক বড়।
দেখেন কোরিয়ান জাম, নতুন জাম, এটা জিও ব্যাগে আছে, এটার দাম আমরা চাচ্ছি বারোশো টাকা।
কোরিয়ান ভ্যারাইটির জামের গাছ,
জি, এটা এক একজন এক এক ভাষায় বলে, কেউ পেন্সিল সবেদা বলে, কেউ চিকু সবেদা বলে, কেউ পটল সবেদা বলে, কিন্তু এটা মূলত একটা থাইয়ের ভ্যারাইটি। এটা দারুণ একটা জাত, এটা খেতে খুব দারুণ মিষ্টি। এই যে ফুল, এই দেখেন ফুল আসতেছে।
এটা বারো মাসি ফলের গাছ,
এটা তো মাটির টবে, এটা তো বিক্রি নয়, কিন্তু এরকম এসছে ভালো কোয়ালিটির গাছ আছে যেরকম এই দেখেন। এটা
এটা একটা বড় বস্তার মধ্যে।
আমার কাছে দুইটো ভেরিয়েন্ট আছে, আর একটা আছে একটু খাটো, ওটা গোল, ওটাও থাই, ওটাও প্রচুর ধরে, ওটার দামও সেম, চার ফিট পাঁচ ফিটের গাছ পাবে। আর যদি ছোটো গাছ নাই তিন ফিটের, দামও কম তিনশো টাকা। আর যদি ফল সহ নাই পাঁচশো টাকা। আর এটার দাম আছে এক হাজার টাকা। যেরকম দেখেন এই একটা গাছ দেখেন প্রচুর ফুল আসতেছে, সবগুলোই পাঁচ কেজি ছয় কেজি করে সবেদা থাকবে। এখানে কিছু জামরুল আছে, অলরেডি জামরুলে ফুল আসতেছে। এগুলো আছে লাল জামরুল, যেটা লম্বা হয়, খুবই রেয়ার একটি জাত। এটা জিও ব্যাগে আছে। এই সাইজের গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এই জামগুলো এক হাজার টাকা করে দাম আছে জামরুলগুলো। এটা তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এটা ভিতরে লাল হবে, আট গ্যালন জিও ব্যাগে আছে, প্রত্যেকটি ডালে ফুল আছে। এটা বারো মাসে একটা ভ্যারাইটি, এটা আমরা এক হাজার করে বিক্রি করছি।
এই সাইজটা কত পড়বে?
আর ছোটোগুলো দুইশো টাকা।
তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটির পেয়ারা এটা।
জি
এই মোল্লা নার্সারি তো আসলে অনেক আগের থেকেই শরীফা ফল নিয়ে কাজ করছে। শরীফা ফলের জন্য আপনার এই চুয়াডাঙ্গার মোল্লা নার্সারির অনেক সুনামও রয়েছে।
জি জি,
তো শরীফার মধ্যে আপনার কাছে এই মুহূর্তে কতগুলো ভ্যারাইটি আছে?
আমার কাছে প্রায় সাত আটটা ভ্যারাইটি আছে। এটা পিঙ্ক অ্যানোনিয়া স্পিস যেটা বলে সেটা, এটা আতা গোট্টীয় একটি ফল, এটা লাল হয় উপরটা, খেতে খুবই সুস্বাদু, মানে আপনি অরেঞ্জ যে ফ্লেভারটা ওটা পাবেন। এটা জিও ব্যাগে আছে, মাত্র পনেরোশো টাকা দাম। আর ছোটো ইয়েতে আছে আটশো টাকা দাম।
রেয়ার ভ্যারাইটির শরীফা জাতের ফল, গাছের ডালের মধ্যে কাটাও দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, বেল বেলের মতন কাটা হয়। এটা আছে রেড কালারের, লাল হবে।
লাল শরীফা যেটা, যেটা বাইরের আবরণটা লালচে কালারের হয়।
জি জি জি, ও এখন ফুল আসবে, ফল সেট হলে আমার লাভ আছে।
ভাই পাতাগুলো হয়ে ছিঁড়ে ফেলতেছেন কেন ভাই?
খুব সুন্দরভাবে এই যে পুনিং করে দিলাম। এই যে যাদের আতা গাছ বা শরীফা গাছ আছে এবার পুনিং করে দেবে। এই জিও ব্যাগেরগুলা আমাদের থেকে নিলে আটশো থেকে এক হাজার টাকার ভিতরে থাকবে, আর ছোটো প্যাকেটেরগুলো নিলে তিনশো টাকা করে দাম।
এটা হচ্ছে লাল শরীফার ভ্যারাইটি।
জি, এখানে কিছু সাইট আছে, জাত আছে ভাই।
সাইট
এখানে এফ ওয়ার ম্যান্ডারিন আছে, আভানা ম্যান্ডারিন আছে, আর এক পাশে আবার আপেল কিছু সেটিং করেছি, ও পাশে কিছু লাল পেয়ারা যেটা ভিতরে লাল ওইগুলো সেট করছি। আর আস্তে আস্তে আপনাদের দোয়ায় ভালোবাসায় ডেকোরেশনে যাচ্ছে আর কি। মানুষ যেন এসে বা দেখে তার চারাটা নিয়েও যেন সে শান্তি পায়, সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারা করতে চাচ্ছি। এটা হচ্ছে আজোয়া। বাংলাদেশে প্রত্যেকটা ভ্যারাইটি যা আছে সবই হচ্ছে বীজ থেকেই ফল হয়েছে আমার জানা মতে। আমার বাবা হজে গিয়েছিল, উনি আজোয়া এবং ময়ূরমের বীজ নিয়ে আসছিল খেজুর কিনে, আর সেটার থেকেই আমরা চারা তৈরি করেছি, সেটার থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, জিও ব্যাগে দিছি। এগুলো বিক্রি করার ইচ্ছা নাই, যদি কেউ কিনতে চায় তো এক হাজার টাকা দাম ইনশাল্লাহ এর ভিতরে দিয়ে দেবো।
আজোয়া খেজুরের ভ্যারাইটি এটা। আপনার এই জায়গাতে আনারের অনেকগুলো ভ্যারাইটি দেখতে পাচ্ছি, সব জিও ব্যাগে।
জি জি, এখানে আছে থাই আছে, অস্ট্রেলিয়ান আছে, এমসি টু আছে, তারপর রেডসন ওয়ান আছে, তারপরে এমসি টু আছে, এগুলা আছে। এগুলার দাম খুবই রিজনেবল, চার ফিট পাঁচ ফিটের গাছ পনেরোশো টাকা করে দাম।
দর্শক প্রচুর ভ্যারাইটি এবং বিভিন্ন রকমের সাইজ আছে। তো আনার প্রেমী যারা আছেন তারা আমার চ্যানেলে হৃদয় ভাইয়ের আনার নিয়ে একটা আলাদা ভিডিও আছে, সেখানে দশ পনেরোটা ভ্যারাইটির বিস্তারিত দেখানো হয়েছে। আপনারা আনারের জন্য সেই ভিডিওটা দেখে নিতে পারেন।
এটা লাল লটকন।
লটকন কিন্তু লাল রঙের, এটা দেশের বাইরের জাত, এখনো বিদেশি ট্যাগ দেখা যাচ্ছে।
জি,
এগুলাও কি এখনই বিক্রি করবেন না এগুলা পরে বিক্রি হবে?
এগুলা কেউ যদি নিতে চায় তারা নিয়ে পরীক্ষা করবে, তাহলে তারা নিতে পারে। এটার দাম বলছি না, এটা নতুন ভ্যারাইটি। ভাই এটা হচ্ছে কিউএ ফল,
কিউই ফল পপুলার একটা বিদেশি ফল।
গ্রাফটিংয়ের গাছ। অনেকে দুই হাজার তিন হাজার করে বিক্রি করে, আমরা মাত্র বারোশো টাকা করে বিক্রি করছি।
কিউই ফলের গাছ গ্রাফটিং এর এই সাইজের বারোশো টাকা প্রাইস পড়বে।
জি, বাসায় যাদের ডায়াবেটিস আছে তারা এর পাতা যদি একটা চিবাই খেয়ে নেয়, আধা ঘন্টার ভিতরে নিয়ন্ত্রণে চলে আসবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি গাছ, Insulin plant.
এটাকে কি বলবো আমরা, কি জাতের? Insulin plant. তো পাতাটা কিভাবে খেতে হয় ভাই?
এ চাবাই খেয়ে নিতে হয় কাঁচা। কেউ যদি নিতে চায়, আমার বিক্রি করতেই হবে এমন কোনো কথা নেই, কারো যদি ভাল লাগে নেবে।
আচ্ছা আচ্ছা, ওষুধি গুণাগুণ সম্পন্ন একটা গাছ। এ ধরনেরও বেশ প্রয়োজনীয় কিছু গাছ ওনার কাছে পাবেন।
জি ভাই, এটা আছে ব্লুবেরি, এর থেকেও ভালো গাছ আছে ওই পাশে, আমি এই জায়গায় আছে এই জন্য দেখাই দিচ্ছি।
ব্লুবেরির গাছ, এটা তো খুব ডিমান্ড বাংলাদেশে। এই ফলটারও প্রচুর গুণাগুণ আছে। এটা ছোট্ট সাইজের গাছ, কিরকম প্রাইস পড়বে এটা ভাই?
আমাদের কাছে এটা বারোশো টাকা দাম আছে।
দর্শক, গাছের দাম কিন্তু গাছের সাইজ এবং গাছের হেলথ, গ্রোথ এগুলোর উপর নির্ভর করে। সুতরাং এই অবস্থায় গাছের যে দামটা বলছে, পরবর্তী দুই মাস তিন মাস পরে গাছ যখন বড় হয়ে যাবে তখন কিন্তু গাছের দামটাও সেই সাথে বেড়ে যাবে। এটা হচ্ছে গোলমরিচের গাছ, মশলা জাতীয় যে গোলমরিচ আমরা খাবারে ব্যবহার করি।
জি, এটা যদি কেউ নিতে চায় আমাদের কাছে পেয়ে যাবে,
তো আপনার কাছে মশলার মধ্যে গোলমরিচ ছাড়া আর কি আছে?
বহুত আছে। এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, অল স্পাইস মশলা আছে, তেজপাতা আছে। এটা আছে ফিলিপাইনের বিলাকা, যারা ছাদ বাগানে করবেন।
কালো আখের ছোট চারা গাছ।
জি, একশো টাকা দাম আছে। এটা বারো মাসি গামলেস, মানে আঠা নাই এই বেলটাই। এটা রেয়ার একটি জাত, এটা একটা একটা বেলের ওয়েট আসে তিন কেজি করে, বারো মাস ধরবে। যারা ছাদ বাগানে লাগাবেন তাদের জন্য খুব ভালো একটা চমৎকার জাত।
আচ্ছা, এরকম সাইজগুলোর দাম কিরকম পড়বে?
আমরা জিও ব্যাগ সেটিংগুলো বারোশো টাকা বেচছি, আর ছোটোগুলো বেচছি ছয়শো টাকা।
আঠাবিহীন বারো মাসি বেলের গাছ। দর্শক, ভিডিওটা যাতে খুব বেশি বড় না হয়ে যায় এই কারণে আমরা খুব শর্টের মধ্যে জাতগুলো দেখাচ্ছি। আর ভিডিওর স্ক্রিনের মধ্যে আপনারা মোল্লা নার্সারি নাম্বার পাবেন, আপনারা যে কোনো প্রয়োজন এবং যে কোনো তথ্য জানার জন্য। এখানে আপনি কি কি ভ্যারাইটি সাজিয়ে রেখেছেন?
এখানে আছে ডেনমার্কের ফিজি, মরক্কো মালটা, এই যে ফুল সহ, যারা ফুল সহ জিও ব্যাগ সেট আপের গাছ নেবে তারা নিতে পারবে, দাম আর বলছি না। এখানে আপনার আঙ্গুরের প্রায় বিশ থেকে তিরিশটা ভ্যারাইটি আছে। বাণিজ্যিক বাগানের জন্যই চারাগুলো রেডি হচ্ছে। যারা বাণিজ্যিক বাগান করবে, ছাদ বাগানে লাগাবে, তাদের জন্য একটি ভালো জাত। এক মাস পরের থেকে আমার কাছে চারা পাবে এই জাতের।
দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আঙ্গুরের চারা গাছ তৈরি করছেন।
বা এটা হচ্ছে আপনার জাড়া লেবু, যেটা সিলেটের।
সবচেয়ে বড় সাইজ যে লেবুটা হয়, এই সাইজটা কত পড়বে ভাই?
জি, জাড়া লেবু। জি, এটা আমরা দুশো টাকা বিক্রি করছি।
জারা লেবুর গাছ,
এটা কেট ফুট, আর এটা সাদা হয়। হ্যাঁ
এটাও যখন ফল ধরে গাছ ভর্তি হয়ে ধরে, খুব সুন্দর লাগে দেখতে।
জি জি,
এই সাইজটা কত পড়বে?
আমার কাছে একদম দাম কম আছে, এক হাজার টাকা।
এক হাজার টাকা প্রাইস পড়বে এই সাইজটা, ক্যাট I fruit.
জি, আর এখানে দরিয়ান আছে, এই যে কলমের গাছ, যারা কলমের গাছগুলো নেবেন নিতে পারেন।
ওকে, খুব পপুলার একটা বিদেশি ফল। এই সাইজটা কত পড়বে?
কলমের গাছগুলো তিন হাজার টাকা, বীজের গাছগুলো পনেরোশো টাকা।
ডুরিয়ানের ভ্যারাইটি। আপনার কাছে সাইট্রাসের আনুমানিক এই মুহূর্তে কতগুলো ভ্যারাইটি আছে?
তিরিশটা মতন জাত রেডি আছে।
এখানে কোন ভ্যারাইটি দেখাবেন?
এটা পাও কেন্নু, এটা কেনু কমলা, কেনুর অনেকগুলো জাত আছে।
আচ্ছা,
এই চারাটার দাম আছে ছশো টাকা, দাম একটু বেশি। আর ছোটো চারা আছে আমার কাছে মাত্র দুশো টাকা করে দাম।
পাও কেন্নু ভ্যারাইটির।
এগুলো ডেনমার্কের ফিজি, এটা মালটা, এটা লেট ভ্যারাইটি, জানুয়ারি মাসে ছাড়া আপনি খেতে পারবেন না। যদি আপনি ডিসেম্বর মাসে খান তাহলে টক খেতে পারবেন না, জানুয়ারি মাসে যে হারভেস্টিং, এটা দারুণ। যারা বাণিজ্যিক বাগান করবে তাদের জন্য এটা খুব ভালো একটি জাত।
কীরকম প্রাইস পড়বে এই সাইজটা?
এই সাইডটা আমরা বিক্রি করছি তিনশো টাকা, রেয়ার ভ্যারাইটি, নতুন। এটা সিকিম মুসাম্বি।
সিক্কিম মোসাম্বির গাছ, বড় সাইজের গাছ, জিও ব্যাগের মধ্যে।
জি, আমি বাংলাদেশে সবসময় নতুন নিয়েই কাজ করি। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার বিকাশ দাদার গোল্ডেন মুসাম্বি, বড় বড় গাছ। এবছর পাঁচ থেকে দশ কেজির ওপরে একটা একটা গাছে ফল আসবে। আপনি যদি এই গাছটা ফলো করেন, দেখেন কি পরিমাণের ফল ফুল আসছে। এগুলো গোল্ডেন মুসাম্বি পনেরো গ্যালন জিও ব্যাগে আছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি হৃদয় ভাইয়ের দেখে নিতে চায় তাহলে কল দেবে, দিয়ে দামাদামি করে নেবে। খুব সুন্দর প্রত্যেকটি গাছে ফল সেট হয়ে গেছে। এই দেখেন, হ্যাঁ গোল্ডেন মুসাম্বি, এটার বলে পয়সা চিহ্ন আছে গোল্ডেন মুসাম্বির।
এই যে এখানে ফল দেখতে পাচ্ছি, বাড়ি বান পয়সা মালটার মতো,
হ্যাঁ, পয়সা মালটার মতন চিহ্ন আছে
বাড়ি ওয়ান বা পয়সা মালটার মতন পয়সার একটা চিহ্ন দেখতে পাচ্ছি। এটা দেখে আবার আপনারা বিভ্রান্ত হবেন না।
গোল্ডেন মুসাম্বি। এটা লেট ভ্যারাইটি এবং রস থাকে, প্রচুর মিষ্টি। আমরা কিছু জিও ব্যাগ করেছি, দেখতে পাচ্ছেন একটা একটা গাছে তিরিশ থেকে চল্লিশটা করে ফুল আছে। এটা
কতগুলা ভ্যারাইটি আছে পেয়ারার আপনার কাছে?
আমার কাছে সুপার টেন আছে, গোল্ডেন এইট আছে, বারোইপুরি আছে, তাইওয়ান পিঙ্ক আছে, আরও নতুন নতুন কিছু জাত আছে। এইগুলো আমরা এখন পরীক্ষা না করে দিব না। ডায়াং থ্রি বা ব্ল্যাক ডায়মন্ড, সুরকা পেয়ারা, বিভিন্ন যেগুলো আছে, লাল ওপরে লাল ভিতরে লাল। এই দেখেন অলরেডি পেয়ারা গুটি সেট হয়ে গেছে, এই গুটি আর ঝরবে না। আমরা এখানে দুইটা ফুল আছে, একটা ফুল ভেঙে দিই, এই যে অলরেডি পেয়ারা দাঁড়ায় গেল। এই গাছগুলো যারা নেবে মাত্র এক হাজার টাকা জিও ব্যাগ সেটিং, ছয় মাসের খাবার দেওয়া আছে। এটা আপনার দশ গ্যালন জিও ব্যাগ আছে। এখানে দেখেন আমাদের প্রচুর গাছ মাশাল্লাহ,
দর্শক, এই লাইন দিয়ে দেখতে পাচ্ছেন যা সামনে দেখা যাচ্ছে এই সাইডের সবই পেয়ারার ভ্যারাইটি, বিভিন্ন ভ্যারাইটির পেয়ারা পাবেন বিভিন্ন সাইজের। এখানে সবই মনে হচ্ছে লিচুর ভ্যারাইটি। কতগুলো ভ্যারাইটি এই মুহূর্তে আপনার কাছে পাবো?
পাঁচ ছয়টা আছে। জি, এটা আছে চাইনা থ্রি।
আপনার সামনেরটা কোন ভ্যারাইটি? এবং এগুলো সব মুকুল আসতেছে না, মানে এগুলো থেকে ফল হবে।
জি জি, এটা একটা সাইজ। আর এর থেকে আবার বড় সাইজ আছে যে আট ফিট দশ ফিট, এগুলো সব মুকুল আছে, এই যে মুকুল। আর এদিকে আছে ছয় ফিটের গাছ, তিনশো টাকা, ছয়শো টাকা, আর হচ্ছে আপনার এক হাজার টাকা।
তিন চার রকমের সাইজই আছে শুধুমাত্র চায়না থ্রি লিচুর, বিভিন্ন সাইজ পাবেন প্রতিটা ভ্যারাইটিরই।
হ্যাঁ, প্রতিটা প্রতিটা ভ্যারাইটিরই। এটা জি নাইন কলা, এটা আড়াই থেকে তিন ফুট হাইট আছে। আর যদি ছোটো গাছ কেউ নেয়, ছোটো গাছগুলো আমরা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করি, এটা একশো টাকা করে পিস বিক্রি করছি বড়টা। ছোটোটা নিলে ছোটোটাও এনে দেওয়া যাবে।
সবাই তো আমরা খালি বিদেশি গাছ খুঁজি, দেশি ভ্যারাইটিরও কিছু জাত নিশ্চয়ই আপনার কাছে আছে।
এটা বরিশালের মানুষ ভালো চিনবে, এটা কাউ ফল।
কাউ ফলের গাছ, এগুলো কি সব ফল আসতেছে?
জি জি, এই এমন ফল দেখতে আছেন না, ফুল আইতেছে।
কাউ ফলের এই সাইজটার দাম কিরকম রাখছেন?
এটা মাত্র পাঁচশো টাকা,
এটা দেশি ফলের একটা ভ্যারাইটি।
ফল সহ গাছ। আর হ্যাঁ, আজ ফল বাদে নাই তিনশো টাকা।
এই ফলগুলো আমাদের দেশ থেকে আসলে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে আপনার জামাটি কাপা বীজের গাছ, এটা পাঁচশো টাকা দাম আছে, চার ফিট হাইট আছে। যারা নেবে এটা তিন বছরে ফল আসবে। আর এটারই কলম আছে স্কারলেট যে জামাটি কাপা বারো মাসি, ওটা আছে, ওটা আপনার দুই হাজার টাকা কলমের গাছ, দুই ফিট আড়াই ফিট হাইট।
যাবা ঠিক আবার ভ্যারাইটি, এটা
আর এটা আছে গোলাপজাম, জামের একটি ভ্যারাইটি, এটা খুব সুস্বাদু, বারো মাসি ভ্যারাইটি, ছয় ফিট সাত ফিট হাইট আছে, এটা চারশো টাকা দাম।
বড় সাইজের, কত পড়বে এটা?
এখানে আছে আপনার মাধবী পেয়ারা, এটা তিনশো টাকা দাম আছে, এটা ভিতরে লাল হয়, ফুল আসতেছে গাছে, এই যে ফুল সহ গাছ পাবে।
কড়ি, ফুলের কড়ি চলে আসছে। এটা তিনশো টাকা।
তিনশো টাকা মাধুরী পেয়ারার গাছ।
এটা আছে বারো মাসি ভিয়েতনাম মালটা, এরকম সাইজের গাছ, মাত্র দুশো টাকা দাম।
এগুলো সব ফুল চলে আসছে,
জি, আর যদি একটু বড় নেয় পাঁচশো টাকা, তার বড় ফল সহ নিলে এক হাজার টাকা।
বিভিন্ন সাইজ আছে।
আর এখানে কয়েকটা যাদের ভাতে খাওয়া যে লেবু, সিডলেস লেবু, আর হ্যাঁ এটা ফুল সহ আছে, চাইনা থ্রি আছে, গন্ধরাজ আছে, আর থাই আছে।
ভিয়েতনামি মালটার গাছ, লেবুর ভ্যারাইটি আছে এখানে।
আর ওখানে যারা লেবু দেখালাম, এই কটা ভ্যারাইটি পেয়ে যাবে।
এই সাইজটা কিরকম প্রাইস পড়বে?
এটা আমরা বেশি চারশো টাকা করে, আর ছোটো চারাগুলো বেশি একশো টাকা করে।
দর্শক, লেবুরও কয়েকটা ভ্যারাইটি এবং কয়েক রকমের সাইজ পাবেন এখানে।
এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন।
এটাও বিদেশি খুব পপুলার একটা ফল, এরকম প্রাইস পড়বে এটা
জি, এটা দাম আছে আপনার আটশো টাকা।
আটশো পড়বে ম্যাঙ্গোস্টিন।
আর এটা হচ্ছে কাকজাম, নতুন একটা ভ্যারাইটি, জামের মতনই হবে কালো। এটা নতুন একটা রেয়ার ভ্যারাইটি কাকজাম, প্রচুর ধরে এটা।
এই ভ্যারাইটিটা আমি আগে কোনো নার্সারিতে দেখি নাই, এবং
এটার প্রাইস আছে আপনার বারোশো টাকা। এটা হচ্ছে আপনার সেই কারি পাতা, যারা বিভিন্ন ধরনের তরকারিতে খায় কারি পাতা, দুশো টাকা দাম আছে।
আনকমন গাছগুলো অনেকে খোঁজেন, দুশো টাকা দাম কারি পাতার।
জি
ভাই, এগুলো কি নারকেল গাছ?
জি, এখানে ভিয়েতনাম আছে, কেরালা আছে, মালয়েশিয়ান আছে।
এখানে কতগুলো ভ্যারাইটি আছে আপনার? যেটা ধরে আছেন এটা কোনটা?
কেরালা এই সাইজের গাছ হবে সব, যারা নেবে কেরালা আছে আটশো পঞ্চাশ টাকা, ভিয়েতনাম বারোশো টাকা, আর মালয়েশিয়ান আটশো টাকা।
কেরালা নারকেল। দর্শক, নারকেলের গাছও পাবেন মোল্লা নার্সারিতে বিভিন্ন ভ্যারাইটির। হৃদয় ভাই, এটা কোন ভ্যারাইটির কামরাঙ্গা?
এটা বারো মাসি মিষ্টি কামরাঙ্গা।
থাই ভ্যারাইটি?
জি,
সুবহান আল্লাহ, এত ছোট গাছের মধ্যে কতগুলা কামরাঙ্গা এই সিজনেই।
আমার এখান থেকে যত নার্সারির যত লেবার আছে সবাই খেয়েছে, আর নিচে দেখেন প্রায় পঞ্চাশটা পড়ে আছে, এই দেখেন প্রচুর পড়ে আছে, এই দেখেন প্রচুর প্রচুর পড়ে আছে।
হ্যাঁ, নিচেও প্রচুর পড়ে আছে থাই মিষ্টি কামরাঙ্গার গাছ, একদম মাটিতে লাগানো।
জি, মাটিতে না, এটা বালতিতে আছে।
আচ্ছা, এটা ভিতরে মাটির নিচে বালতিতে সেট আপ করা গাছটা।
জি জি, এটা চারা গাছ আছে তিনশো টাকা।
এটা চারা গাছ বিক্রি করেন না? আচ্ছা, এটা চারা গাছ এরকম প্রাইস পড়ে। দর্শক দেখতে পাচ্ছেন এই জাতের ফলনটা কেমন হবে, একদম ফল ধরা দেখে গাছটা দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ধরে আছে
এসে ডবল ছিল আর কি, সব খেয়েছে, আবার এখন নতুন করে কুশি দিচ্ছে, ফুল চলে আসবে।
থাই মিষ্টি কামরাঙ্গার গাছ।
এগুলো আছে ভারত সুন্দরী আছে, বল সুন্দরী আছে, এগুলো একটু ছোট গাছ আর একটু বড় গাছও আছে।
সব বড়ের ভ্যারাইটি এগুলা,
জি, যদি ছোট প্যাকেটের গাছ নাই তাহলে আবার দাম কম একশো টাকা, আর যদি জিও ব্যাগের গাছ নাই এগুলো এখন নিলে ছয়শো টাকা, বড় হলে আবার এক হাজার টাকা। এখানে আর একটা নতুন আপনার একটা জিনিস দেখাবো, আসেন। হয়তো বা এর আগে আপনার চ্যানেলে হয়তো বা কেউ দেখাইছে কিনা আমি জানি না। এটা একটা রেয়ার একটি জাতের কদবেল, এটা আর কাটা হবে দুই ইঞ্চি তিন ইঞ্চি করে। এটা মিষ্টি জাতের একটা কদবেল, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
অনেক বড় বড় কাটা।
জি, মিষ্টি জাতের Hybrid, hybrid.
বেলটা কত বড় হবে? Hybrid bell.
জি, এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছেন ফুল আসছে, এটা ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি গাছে ফুল দেখতে পাচ্ছেন, এগুলো বেশ লতানো গাছ, বোঝা যাচ্ছে না সাইজটা, বেশ বড় সাইজেরই।
জি,
তো ব্ল্যাকবেরির এই সাইজটা কিরকম পড়বে ভাই?
এটা তিনশো টাকা রেট আছে।
ব্ল্যাকবেরি ভ্যারাইটি,
তারপরে এখানে আর একটা লতা জাতীয়রই গাছ, এটা হচ্ছে আপনার ফ্যাশন ফুড বা ট্যাঙ্ক ফল।
ট্যাঙ্ক ফলও বলে অনেকে।
হ্যাঁ, এটা চার ফিটের গাছ আছে, খুব এটা পড়বে আপনার চারশো টাকা, আর ছোট হলে দুইশো টাকা দাম ছিল।
কত পড়বে এটা? ট্যাঙ্ক ফল বা প্যাশন ফ্রুট, ছোট সাইজটা দুইশো।
এগুলাই আমি লাগাইছি, আমার কাছে অলরেডি ফল চলে এসছে। এটা হচ্ছে বারো মাসি কদবেল, আমাদের কদবেল বাগান আছে, ওটারই জাত, এটা হাইব্রিড বারো মাসি।
এরকম প্রাইস এটার
এটা চারশো টাকা রেট আছে, ছোটোগুলো দুইশো টাকা।
পড়বে।
আর এখানে আপনার আছে দার্জিলিং কমলা আছে, চাইনা কমলা আছে, এগুলা তিনশো টাকা আছে, পাঁচশো আছে, এক হাজার আছে, বিভিন্ন সাইজ আছে, যে যে সাইজটা নেবে।
দর্শক, এই সাইডটাতে কমলা মালটার বিভিন্ন সাইজের গাছগুলো আছে, বিভিন্ন ভ্যারাইটির, এক একটা ভ্যারাইটি এক রকম দাম। আপনারা আপনাদের পছন্দের গাছটা ফোন নম্বরে যোগাযোগ করে জেনে কিনতে পারবেন।
জি,
আপনার এই নার্সারিতে যারা সরাসরি এসে কিনবে, অনেক ক্রেতাও আছে যারা সরাসরি এসে কেনে, বিভিন্ন জেলায় আপনি গাছগুলো কীভাবে সেল করেন?
আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর অবশ্যই আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। যদি আপনার তিন হাজার টাকার গাছ নেন তাহলে এক হাজার টাকা, যদি দশ হাজার টাকার গাছ নেন তাহলে তিন হাজার টাকা। কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে চারা বিক্রি করি না। কারণ কি আপনারা বলতে পারেন, অনেকে আমাদের পেমেন্ট করার পরেও চারা রিসিভ করে না, ফোন ধরে না। চারা আমার থেকে নিলেন, ফোন ধরলেন না, পরে আমার চারাটা ব্যাক আসলো। যখন ডবল জার্নি হবে, গাছের গোড়ায় পানি না থাকবে, তখন চারাটা মারা যাবে। আমরা তো পানি দিয়ে পাঠাই, গাছটা সুস্থ থাকে, এই জন্য আমরা পেমেন্ট বাদে চারা পাঠাই না। আর কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠাই, আমরা হোম ডেলিভারি দেই না। যদি থানা পর্যায়ে নেন, থানা পর্যায়ে আছে কুরিয়ারের ভাড়া বেশি, কুরিয়ারের ভাড়া আপনাকে দিতে হবে, আপনি যেখানে খুশি সেখানে নিতে পারেন, কিন্তু হোম ডেলিভারি হবে না। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল দিয়ে আপনি দেখে শুনে চারাগুলো ক্রয় করতে পারবেন। আমাদের মোল্লা নার্সারির নাম্বারগুলো ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আর যদি সবচেয়ে ভালো হয় আমার বাসায় চলে আসবেন, এসে দেখে শুনে চারা ক্রয় করে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।